আসো আমাকে দাও। এটা এটা না, এটা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। গ্রামের বাড়ি থেকে আসার পরে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ব্যস্ত। আসার পর থেকে আমরা তিনজনই প্রচুর পরিমাণে জ্বরে আক্রান্ত ছিলাম, ঠান্ডা কাশি। তার ভিতরে আমাদের আবার বাসা চেঞ্জ, আমার মেয়ের এখনও পর্যন্ত জ্বর, তারপরেও এখন আমাদের বাসা চেঞ্জ করতে হবে, কারণ আমরা বাসা দেখিয়ে গেছি, সব কিছু ঠিকঠাক করে গেছি। অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে, এখন আর সেইভাবে ব্লগও দেওয়া হয় না, যতটুকু পারি ততটুকু শেয়ার করা হয়। তো এই যে প্রত্যেকটা আসলে এক দুই তারিখে দেখা যায় যে সবাই বাসা চেঞ্জ করে, ওই সাইডেও জিনিসপত্র উঠানো হচ্ছে, আর আমাদের অলরেডি জিনিসপত্র কিছু নিয়ে আসা হয়েছে। ভাবলাম যে ভিডিও করি। এটা হচ্ছে আমাদের নতুন বাসা, বাট এখন খুবই এলোমেলো।
আলাইকুম, নতুন বাসায় নতুন ব্লগ।
তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো বাসাটা খুব ঝামেলার মধ্য দিয়ে আমাদের ইয়ে করতে হয়েছে। মাঝখানে বেশ কিছুদিন আমাদের ভিডিও দেওয়া হয়নি।
হ্যাঁ, আর এ বাসা চেঞ্জ করতে যে মাথা নষ্ট করে দিছে, আর গুলি করে মারে ফেলতে হচ্ছে।
একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মাঝখানে আমরা আসলে এইভাবে ভিডিও দিতে পারি না, আমরা কিন্তু সবাই অনেক বেশি অসুস্থ ছিলাম।
প্রচুর জ্বর।
আর সে এখনো পর্যন্ত বলা যায় অসুস্থ। ও আমাদের এটা কি বলে ভাইরাস জ্বর আর কি, সেই জ্বরটা হয়েছিল।
হুম,
বাড়ি থেকে আসার পরপরই আমি, মিম, মিমের অবস্থা খুবই খারাপ ছিল, আমার অবস্থা খুব খারাপ ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে মোটামুটি আমার তিন দিন মনে হয় তিন দিন পরেই মোটামুটি আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, বাট মিমের একটু সময় লাগছে। আর আরশিয়া তো এখনো এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি।
আমার এখনো কাশি ঠিক হয়নি।
তো আমরা এর মধ্য দিয়ে আমাদের নতুন বাসায় আসতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নতুন বাসায় তো আসলাম, মোটামুটি ভালো। বাসা চেঞ্জ করা এটা যে কতটা মানে কঠিন একটা কাজ, আমি এই যে কানে ধরতেছি, আমার ইচ্ছা নাই সত্যি কথা বলতে। আমি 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 মিমকে বলছি যে আমি যদি ঢাকা শহরে নিজের কিছু একটা করতে পারি তখন আমি এখান থেকে যাব।
হুম, আর আমার এটা প্রতিবারই বলা হয় কিন্তু হয় না।
তো বিষয়টা হচ্ছে যে আমি আর বাসা চেঞ্জ করতে চাই না, খুবই ঝামেলা এবং মানে প্যারাদায়ক বিষয়।
ওকে।
মানে বাসার মালামাল যদি জিনিসপত্র অল্প হইতো সেটা সমস্যা ছিল না। এই যে এখনো পর্যন্ত আমরা গোছায় উঠতে পারিনি, মানে তিন চার দিন হয়ে গেছে বাসায় আসছি, এখনো পর্যন্ত কিন্তু আমরা গোছায় উঠতে পারিনি।
হুম,
তো এর মধ্যে দিয়েই তো আমার জ্বালা যন্ত্রণা, আমার জীবনটা, আমি ফেসবুকে গত পরশুদিন পোস্ট দিয়েছিলাম,
কি হয়েছে?
আমি সেটা বলছিলাম আর কি যে গত পরশুদিন পোস্ট দিয়েছিলাম যে আমি খুবই হ্যাপি।
হ্যাপি।
হ্যাঁ,
আপনার গলাটা চিপে মারে ফেলাবো।
তো যাই হোক, তো আমরা এখন বাইরে যাচ্ছি। বাইরে কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে একটু বলে রাখি। আমাদের
ও, আমাদের হচ্ছে আগের বাসায় ক্যাবিনেট ছিল, ক্যাবিনেটে আমরা বস্তা ভরে ভরে জামা কাপড় রাখছি, মানে বালিশ তোষক কাঁথা যা যা ছিল, এখন ওইগুলো রাখার জায়গা নেই টোটালি, আমাদের বস্তা ভরে রেখে দিছি।
কারণ এই বাসায় ক্যাবিনেট নেই, তো এখানে এখানে আমরা কি কি মানে একটু বাইরে যাচ্ছি মূলত ফার্নিচারের উদ্দেশ্যে, দেখি কিছু কেনা যায় কিনা, সাথে থাকুন।
হ্যাঁ, তো হ্যাঁ দেখি কি কি কিনতে পারি। চলো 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 চলো, আর ধৈর্য হচ্ছে না আমার।
এই যে দেখেন এখানে আমাদের বস্তা ভরা কিছু জিনিস আছে, এইগুলা তো আছেই, আর এগুলা তো আমার আরশিয়ার খেলা খেলনা। আর বস্তা ভরা এই জিনিসগুলা হচ্ছে এখানে রেখে দিছি। আর আলমারি তো পুরা মানে লোড দেওয়া, হ্যাঁ এই যে দেখেন এগুলা জাস্ট এরকম করে গোছাই ঢুকাই রাখা হয়েছে। এই আর বড় আলমারি তো ওই তিন পাটের যে আলমারিটা আছে ওইটাও পুরা লোড, মানে ওটা মানে একদম একটুখানি জায়গাও ফাঁকা নাই। তো সব মিলাই এখন এই জায়গার জন্য একটা আলমারি কিনবো এই রুমের জন্য, তো এখানে আর কি রাখবো। দেখি চলেন যাই। গরমেতে তো অবস্থা পুরাই খারাপ, তো আমি একদমই সুতি একটা জামা পরছি আর একটু সাদা পরছি যাতে একটু শান্তি লাগে। তো এই যে আমাদের নতুন বাসা নিচে এখনো কমপ্লিট হয়নি, প্রচণ্ড পরিমাণে গরম, আর বাহিরে এখন রোদ্দুর। এখন আরশিয়া হচ্ছে দুপুরবেলা ঘুমাইছে, মূলত এই কারণে বের হচ্ছি যে ও দেখেন এই গরমের ভিতর মাথার উপর কি পরাই দিছে একটা।
হ্যাঁ, এটা মানে ফর্মালিটিস।
আর এটা দেখেন এত শ্রাবণ, এটা টাইট করে দাও, দেখেন ভাঙা ভুঙো জিনিস আইনে পরাই দিছে। এই বাসা এখনো কমপ্লিট না পুরোপুরি। ভিডিও ভিডিও করতেছি আপনার।
হ্যাঁ হায় সর্বনাশ। কোথায় গেল না?
ওটা হচ্ছে আমাদের বাসার দারোয়ান চাচা, পুরাই ভুলা ভালা। যাই কি কিনবো আজকে জানি না, চলো। তো আজকে বাহিরে বের হয়ে মনে হচ্ছিল যে গরমে মনে হয় স্কিনটা একদমই পুড়ে যাবে, এত পরিমাণে গরম। তো এই গরমের ভিতর এখানে আসার পরে দেখি যে পুরা সব ফার্নিচারের দোকান বন্ধ, কারণ পহেলা মে শ্রমিক দিবস। তো এই কারণে এখানে তো সব দোকানপাট দেখেন লক। এটা দেখে আমার মনটা তো ভেঙে চুরে খান খান হয়ে গেছে, কারণ কোনো কিছু একটা কেনার প্ল্যান করলে ওইটা কিনা না পর্যন্ত মনে করেন আমার রাতে ঘুমই আসে না, এমন একটা অবস্থা। তো এখানে এসে যখন দেখলাম দোকানগুলো বন্ধ, আমার মনে এক মুহূর্তে খুশিগুলো চুপসে গেল। যাই হোক, তারপরে বাসায় চলে যাচ্ছিলাম, এর ভিতরে এখান থেকে ভাবলাম যে একটু টুকিটাকি কিনে নিয়ে যাই, হ্যাপি ম্যাট থেকে একটু হ্যাপি হয়ে যাই। তো এখানে বেলচা টেলচা ছিল আর কি, এগুলো আর কি কিনে নিলাম। কিনে বাসায় আসার পরে এই গরমের ভিতরে আমিও অস্থির হয়ে যাচ্ছি, আর আমার ছোট ভাই আসছে, তো ও আমাকে বলতেছে ওকে এক কাপ চা বানায় দিতে। তো ওর কাছে যখন চায়ের কথা শুনলাম তো ভাবলাম যে ঠিক আছে আমিও এক কাপ চা বানাই, কড়া দুধ চা খাই বসে দুই ভাই বোন, এসিটা চালু করে দুইজন খাবো এটা ভাবছি। তো অনেকদিন পর আমাদের এই যে এই গরমের ভিতর চা, ভাই চা লাভার আর কি বলবো, গরম আর শীত কোনো কিছুই মানে না। আর আমি গ্রিন টি কিনে রাখছি, তো মানে দুইটা খাওয়া হয়েছে আপাতত, আরগুলো কবে খাবো আমি নিজেও জানি না। এ আর এখন আমি আবার মানে কি বলবো দুধ চা খাচ্ছি। যে মানুষ গ্রিন টি খায় সে আবার দুধ চাও খায় দেখেন।
আমি ভাবতেছি যে আমার ওয়েট একটু মানে কমাবো, এই কারণে আমার গ্রিন টি কেনা হয়েছে, আমি লেবু টেবু কিনে আনছি, বাট খাওয়ার সময় আমি পুরাই জিরো। দুই দিন সব কিছু আমি ঠিকঠাক নিয়ম মতো চলি, দুই দিনের পর তিন দিনে আমি আর কিছুই করতে পারি না, সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। যাই হোক, এটা আমার নতুন বাসা, নতুন কিচেন। আর এই বাসাটা কিন্তু একদমই নিউ, মানে কেউ ওঠেনি, একদমই নতুন বিল্ডিং। আর আমার নিউ কিচেনে আমি প্রথমবার এই যে চা তৈরি করতেছি আমাদের দুই ভাই বোনের জন্য। বাসায় আরও অনেকেই আছে, তারা কেউই চা খাবে না, কারণ এই গরমের ভিতর কার চা খাওয়ার ঠেকা পড়ছে বলেন। বাইরে মনে হয় চল্লিশ ডিগ্রির উপরে, চল্লিশ একচল্লিশ এরকম হবে, আর এই গরমের ভিতর আমি চা তৈরি করতেছি। তো ভাবলাম যে চায়ের সাথে একটু বিস্কিটও খাই। আর একদম এটা আমার বাড়ির খাঁটি গরুর দুধ, ভাই আসার সময় নিয়ে আসছে, তো ভাবলাম যে ওই দুধটা দিয়ে চা বানাই। তো এখানে এই যে দুধে বলক চলে আসছে, আর চা একদমই শেষ কৌটায় যেটুকু ছিল অতটুকু আমি ঝেড়ে ঝুড়ে দিয়ে দিছি, আর কোনো চা পাতি নাই। আসলে বাসা চেঞ্জ করবো বলে ওইভাবে কোনো কিছু আমি কেনাকাটা করিনি, যেটা অল্প ছিল ওইটা অল্পই ছিল। ভাবছি নতুন বাসায় গিয়ে সব কিছু কিনবো, কারণ সব কিছু বয়ে এই বাসায় আনাটা অনেক মানে আমার জন্য অনেক কষ্টের ছিল এরকম মনে হচ্ছিলো। তার ভিতরে আমরা তো প্রচুর অসুস্থ ছিলাম, বাসা চেঞ্জ করতে মানে আমাদের খুবই কষ্ট হয়ে গেছে। যদিও জিনিসপত্র অনেক কিছু সবাই মিলে গুছানোর কারণে সব কিছু সহজ হয়ে গেছে, কিন্তু আগে আমি প্রচণ্ড পরিমাণে ভয়ে ছিলাম যে আমার জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। আসলে মানে যেটা আর কি হয়, বাসা চেঞ্জ করলে দেখা যায় যে ভালো জিনিস খারাপ হইতে একটা সেকেন্ডও সময় লাগে না। তো আল্লাহর রহমতে আমার জিনিসগুলো ভালোভাবে পৌঁছাইছে, একটু একটু সমস্যা হবেই, কারণ উপর থেকে নিচে নামানো সব কিছু মিলায়। তো এই যে এর ভিতরে আমার চাটাও রেডি হয়ে গেছে, আমি একদম দুই চামচ চিনি দিয়ে চাটা রেডি করে নিয়েছি। এখন দুই ভাই বোন মিলে বসে বসে চাটা খাবো আর এনজয় করব আর গল্প করব। এর ভিতরে হচ্ছে আরিফা আমাদের জন্য আম মাখাইছে, আর এই সাইডে দেখি এই ছেলেটা ঢিল মেরে আম পাড়তেছে। তো ওকে আমি বলতেছিলাম এই এই বলার সাথে সাথে ও দেখি আবার ঘড়ির যে দড়িটা ওইটা ধরে টানাটানি শুরু করে দিছে। আমাদের বাসার জানালা দিয়ে ভাইরে ভাই এই সুন্দর সুন্দর আমগুলা দেখা যায়। আমার তো মনে হয় যে এই আমগুলা যদি আমি পেড়ে আনতে পারতাম তাহলে মনে হয় একটু আমার মনে শান্তি লাগতো। যাই হোক, ওই আমগুলা দেখতেছি, আর এর ভিতরে আমার ননদ হচ্ছে এই যে ই বানাই নিয়ে আসছে আমের ভর্তা। এটা আমাদের কিন্তু কেনা আমের ভর্তা ভাই, এটা চুরি করা আমও না, এই গাছের আমও না, জাস্ট কিনে আনা হয়েছে। যেহেতু আমাদের প্রচুর পরিমাণে জ্বর ঠান্ডা ছিল, তো এই কারণে আমরা এই কয়েকদিন হচ্ছে আম মাখা মানে টক জাতীয় ভিটামিন সি জাতীয় খাবারটা একটু বেশি খাইছি। তো এই যে আজকেও সেম দুপুরবেলা হচ্ছে আরিফা আম মাখায় আনছে। তো এখন আমরা আসলে ভাবলাম যে যাই একটু সবাই বসে আম খাই। তো এখানে হচ্ছে আমার খালাতো ভাই আবিদ ছিল। আবিদ টক খাইতে অনেক বেশি পছন্দ করে, পুরা মেয়ে মানুষের মতো। ওর হচ্ছে কোনো কিছুতেই মানে ঝাল হয় না, এত পরিমাণে ঝাল লাগতেছিল, ও নর্মালি দেখে খেয়ে যাচ্ছে, ওর বলতেছে না না আমার তো কোনো ঝালই লাগতেছে না। তো আমরা এটা খাওয়া দাওয়া শেষ করার পরে রাতে আবার আমাদের বাসায় মিস্ত্রি আসছে। নতুন বাসা হলে যা হয় আর কি, ফ্যান সেট করা, লাইট সেট করা, কত কিছু অলমেট টলমেট এগুলো সেট করতে হয়। তো সেই জন্য এই যে এই ভাব ভাইটা হচ্ছে মানে মিনিমাম চার পাঁচ ঘন্টা ধরে কাজ করে যাচ্ছে। এখন প্রায় লাস্টের দিকে, পুরো ঘরটর মনে হয় বালিতে পুরো ভরে গেছে। আর ওনার গা যে গেঞ্জিটা পরা ছিল পুরো ঘেমে মানে ভিজে যাচ্ছে, মানে চিপ দিলে পানি পড়বে। এই যে ড্রিল মেশিন ট্যাশিং সব কিছু নিয়ে ই করলো। আর এখানে হচ্ছে আমাদের লাইটটা সেট টেট করে দিল, সব কিছু অলরেডি সেট করে দিছে। আমরা সব কিছু চেক করে নিচ্ছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। তো সব কিছু লাগাই টাগাই দিচ্ছে। আর এই সাইডে তার তুর দিয়ে আমাদের বাসাটা যতই ক্লিন করতেছি ততই নোংরা হচ্ছে, মানে ক্লিন করে রাখতেই পারতেছি না। প্রতিদিন দেখা যায় এই কাজ সেই কাজ, আর ময়লা হচ্ছে। যাই হোক, নতুন বাসায় উঠে একদিক দিয়ে শান্তি আছে যে অন্যের ময়লা নোংরা এগুলো পরিষ্কার করতে হয় না। তো এখন সব কিছুই একদম নতুন, আর এগুলা যত্ন করে রাখার দায়িত্ব এখন আমাদের। যেহেতু এই বাসায় আমরা থাকবো, যদিও আমাদের ভাড়া বাসা, তারপরও নিজেদের মতোই ইউজ করতে হবে যত্ন করে, যেহেতু এখানেই আমাদের থাকতে হবে। তো এখন হচ্ছে আমি গাছে পানি দেবো। এই গরমে গাছগুলো একদমই মনে হচ্ছিল যে মরে যাচ্ছে। তো এখন হচ্ছে গাছে পানি না দিলে মানে এখন আর উপায় নেই, এখন আমার দিতেই হবে। আগে আমি গাছের অনেক বেশি যত্ন নিতাম, বাট আরশিয়া হওয়ার পরে আমি আমার মেয়ের যত্ন নিই আর গাছের যত্ন নেওয়া হয় না। তো গাছগুলা এখন পরিচর্যা অবশ্যই অবশ্যই করব, কারণ এই বাসার যে বেলকনিটা, এটা যেহেতু আমার ঘরের সাথে আগেও আমার মানে যে রুমটা ছিল রুমের সাথে বেলকনি ছিল, বাট এটা আমার পছন্দ হয়েছে এই কারণে গাছগুলো সবসময়ই যত্নে আছে। এই যে দেখেন আমার গাছগুলা, যেহেতু বাড়িতে ছিলাম এই কারণে একটু অযত্নে ছিল, আর এখন আমি চলে এসেছি, আমার গাছগুলো পরিপূর্ণ যত্নের মানুষ চলে এসেছে। তো গরমের কারণে গাছগুলোও খুবই খারাপ অবস্থা, মানুষের যেখানে অবস্থা খারাপ গাছের তো অবস্থা খারাপ হবেই। আর এই গরমে গাছ আসলে বেশি বেশি লাগাইতে হবে। আমি এমনিতেই খুবই গাছপ্রিয় একজন মানুষ। আমার মনে হয় যে আমার বেলকনিটা পুরো যদি সবুজে সবুজ হয়ে থাকতো তাহলে মনে হয় আমার একটু শান্তি লাগতো, মানে আমার গাছ এতটা পছন্দ। তো নিজের গাছগুলো দিয়ে পুরো বেলকনি ভরে দিছি। আমাদের এই বাসায় তিনটা বেলকনি, আল্লাহর রহমতে তিনটা বেলকনিতেই গাছ দিয়ে পরিপূর্ণ আছে। আরও আমার দুইটা গাছ আগের বাসায় আছে, ওই গাছটাও আমি নিয়ে আসবো। তো যেহেতু আমার ওইটা পেয়ারা গাছ, পেয়ারা ফুল আসছে, কিছু ফলও হয়েছে, তো আমি ভাবলাম যে ওই গাছটা যদি নাড়াচাড়া করা হয় গাছটা মরে যাবে, এই কারণে আর আমি ওই গাছটা নড়াচড়া করিনি। ওই বাসায় যেহেতু আমার খালারা থাকে তো ওখানেই রেখে আসছি, খালাই আর কি পানি টানি দিবে। এখন আমি হচ্ছে ওয়েট করতেছি আমার গাছে যদি ফলটা শেষ হয়, মানে যখন ফল পরিপূর্ণ খাওয়ার মতো হবে তখন ইনশাল্লাহ আমার পেয়ারা গাছটাও আমি নিয়ে আসবো। আর পেয়ারা গাছটা বেশ বড় হয়ে গেছে, হয়তোবা আমার কাছে আমি রাখতে পারবো না, ওইটা আমি আমার গ্রামের বাড়িতে পাঠাই দিব হয়তোবা, মানে এখনও শিওর না, দেখা যাক কী হয়। তো আমি আমার এই গাছগুলো অনেক শখের, অনেক যত্নের, একটু একটু করে যত্ন করে আমি এদেরকে বড় করতেছি। বলতে গেলে আমার সন্তানের মতো। এই গাছগুলা যেগুলো আছে সেগুলা কিছুর বয়স দুই তিন বছর, কিছু আবার এক বছর হবে, এরকম টাইপের।
তো সব গাছগুলো আমার সাথে অনেক দিন আছে আর ওদের প্রতি আমার অন্যরকম ভালোবাসা আছে। এখন ইদানিং ভিডিওতে ফেসবুকে ঢুকলেই দেখি যে সবাই গাছ লাগাচ্ছে। আসলে সত্যি বলতে গাছ লাগানোটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। আগে আমাদের নড়াইল, যশোর ওইদিকে রাস্তাগুলো এত সুন্দর ছিল, পুরা চার সাইডে গাছ দিয়ে ভরা ছিল, বাট এখন রাস্তাগুলো ভালো করার জন্য গাছগুলো কেটে ফেলছে। আর এখন আমি সত্যি বলতে আমি আমার এলাকাকে চিনতেই পারি না গাছগুলো কাটার কারণে। যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন লাগছে জানি না, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যেহেতু নতুন বাসায় আসছি, দেখি ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও নতুন ব্লগ শেয়ার করব। নতুন ব্লগ যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।